ভীষণ মজার শিক কাবাব। আজকের রেসিপি শিক কাবাব। দোকানে হোটেল থেকে বেশি টাকা দেয় না এনে ঘরে অল্প উপকরণ দিয়ে কীভাবে শিক কাবাব তৈরি করবেন সেটাই টিপস সহ আজকে আপনাদের দেখাবো। তো আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে দেখুন মজাদার শিক কাবাব, এটা হোটেলে কিনতে গেলে অনেক টাকাই লাগবে আপনাদের। আপনাদের যদি ঘরে, এখানে আমার ফ্রোজেন করা তিন টুকরো মাংস দিয়েছি, এখানে ফ্রোজেন ছিল, এটাতে আর কি শিক কাবাব করতাম, তো একটু কম পড়ে গেছে সেজন্য একটু বুকের মাংস নিয়েছি। এখানে মুরগির মাংস দেখুন। তো এই মুরগির মাংসটা এখন আমি ছোট ছোট পিস করে কেটে নেব। এটা একটু বড় সাইজ হয়ে গেছে, তো একটু একটু ছোট করে নেব, যেহেতু শিক কাবাব ছোট থাকে, কারণ বেশি বড় হলে আবার সিদ্ধ হবে না, সেজন্য শিক কাবাবের সাইজ অনুযায়ী ঠিক এভাবে। তো এই যে দেখুন আমি যেভাবে দিলাম, তো আপনারা ঠিক এই বুকের অংশটা কি নেবেন, হাড্ডি দিয়ে শিক কাবাব হবে না, যেহেতু এটা কাঠের ভিতরে ঢোকাবো সেহেতু তো নরম হাড্ডি হলে তো ঢোকানো যাবে না। তো এই যে দেখুন আমি এখানে ফ্রোজেন করা ছিল আগের মাংস, তো সেটাই সেটা একটু বড় ছিল, সেটা একটু পিস করে নিতেছি দেখুন। আর আমি এখানে সবজিও দিব, তো আমি কি কি দেই সবাই পুরো ভিডিওটা দেখবেন, না টেনে পুরোটা দেখতে থাকুন, তাহলে আপনারাও ঘরে এভাবে বানাতে পারবেন। ঘরে অল্প উপকরণ দিয়ে যদি ঘরে তৈরি করে খান তাহলে দেখবেন আপনার অনেক টাকাই বেঁচে যাবে। অনেক সময় বাচ্চারা শিক কাবাব খেতে চায়, তো ঘরে অল্প উপকরণ দিয়ে তা আপনি তৈরি করে দিতে পারেন। তো এই যে দেখুন আমি এটার জন্য নিয়েছি এখানে মাংস নিয়েছি, নিলাম। তারপরে আমি আদা রসুন, আর এটা এটা মাংসের মশলা এক্সট্রা আলাদা, একটা ডিব্বার ভিতরে সব কিছুই পাওয়া যায়, তো ওটার মধ্যে সব মিক্স করা আছে। তারপর আমি অন্য অন্য মশলা, এখানে লবণ, না রসুন পেস্ট, আদা পেস্ট, সব মশলা দিয়ে দিতেছি দেখুন। সব মশলা দিয়ে তারপরে এটা আমি মেখে রাখবো। আপনারা যদি মনে করেন সারা রাত মেখে রাখেন তো সবচেয়ে বেশি ভালো হয়। যেমন রাত্রে ধরেন সকালে বা এগারোটা দশটা এগারোটার দিকে তো আপনারা ওটা শিক কাবাব তৈরি করবেন। সারা রাত যদি আপনি ঘরে ম্যারিনেট করে রেখে দেন তো সেটা সবচেয়ে বেশি ভালো হয়, কারণ মশলাটা পুরো ভিতরে ঢুকে। তো আমার হাতে বেশি সময় ছিল না, তো আমি তারপরে এক ঘন্টা রেখে দিয়েছিলাম মেখে। তো আপনাদের যদি সাথে সময় যদি না থাকে এভাবে এক ঘন্টা রাখলেও চলবে, সেটাও খেতে অনেক মজা। তো সব মশলা দিয়ে দিলাম, তো এক পিস এক ফালি লেবু রস দিয়ে দিলাম দেখুন। এখন আমি সব মশলা দিয়ে ভালো করে মেখে ম্যারিনেট করে রেখে দেব।
তো এভাবে মশলার সাথে আমি অনেকক্ষণ রেখে দেব। তো আগে থেকে এইভাবে আপনারা ম্যারিনেট করে রেখে দেবেন, কারণ এটা এটার টিপস হচ্ছে, কারণ আপনি সাথে সাথে যদি এটা তৈরি করেন তাহলে ওটা কিন্তু একটু মজা লাগবে না, ভালো লাগবে না। এটা যত মেখে রাখবেন ততটা বেশি মজা হবে, কারণ ভিতরে মশলা পুরোপুরি ঢুকবে। যেহেতু এটা পুড়বো, তো আমি কারেন্টে পুড়বো, কয়লাতে না, কারেন্টের মেশিনে পুড়বো, যেটা মানে আপনার অনেক দ্রুত হয়ে যায়। একটা শিক কাবাব তৈরি করতে ধরেন আপনি আগুনে কয়লার উপরে যদি দিয়ে রাখেন অনেকক্ষণ সময় লাগবে, কিন্তু যদি কারেন্টে পোড়া যায় তো ওটা তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে দেখুন, আর আমি এখানে সবজি নিয়েছি পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম, টমেটো, আলু, মানে পাঁচটা উপকরণ নিয়েছি দেখুন। তো আপনারা ইচ্ছা করলে সবজি নাও দিতে পারেন, শুধু মাংস দিয়েই করতে পারেন শিক কাবাব। তো এই যে দেখুন, আমি যেহেতু আমার সবজি ভালো লাগে সেজন্য মাংসের সাথে সবজি নিয়েছি। তো এখানে আমি একটা করে সব ঢুকাই দিতেছি দেখুন। তো আমি কিভাবে করি, তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এইভাবে তৈরি করবেন। অনেক সহজ এই রেসিপিটা, একবার দেখলেই পারবেন। তো দেখে রাখুন, ভালো করে শিখে রাখুন যারা পারে না, আর যারা পারেন তারা তো পারেনি। তো এই যে দেখুন, আমি এক এক করে সবগুলো তৈরি করে নিব। তো এইভাবে আপনারা সবজিগুলো পিস করে নেবেন গোল গোল করে, একবারে বেশি বড় করবেন না, বেশি ছোট করবেন না, মানে সব এক রকমের সাইজ। তো আমি সবাই এক রকমের সাইজ করছি দেখুন, ছোট বড় হয়নি, কারণ ছোট বড় হলে এটা কাঠের ভিতরে ভালো দেখাইব না, একটা ছোট একটা বড় হলে ভালো লাগবো না। তো আমি দেখুন একবারে মাংস যেরকম সাইজ সেরকমই সবজির সাইজ করেছি। তো আপনারা এইভাবে তৈরি করতে পারেন, যে কোনো সবজি দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো আমি এক এক করে দেখুন সবগুলো কাঠের ভিতরে নিয়ে নিতেছি। তো এভাবে আপনারা ঢুকিয়ে নেবেন। টেটের রুটি দিয়ে খেতে, তারপর ভাত দিয়ে, পোলাও দিয়ে, সব কিছু দিয়ে খেতে পারবেন। এটা খুবই মজার একটা শিক কাবাব। তো এই যে দেখুন আমার সবগুলো তৈরি হয়ে যাইতেছে।
তো এই যে দেখুন, তো দূরে প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দিয়ে দেখছেন সবাইকে জানাই অভিনন্দন ও স্বাগতম। সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। বিভিন্ন দেশে বা অনেক দেশের মানুষই ভিডিও দেখে, তো সবার জন্য অনেক দোয়া রইল আর সবার সুস্থতা কামনা করছি। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এই যে দেখুন আমার প্রায় সবগুলো কাঠি ভিতরে ভরা হয়ে গেছে গা, আর একটু বাকি আছে। তো এই যে দেখুন সবগুলো তৈরি হয়ে গেছে গা। তো আপনারা যদি সবজি না খেতে চান সেহেতু তারপরে বেশি করে নেবেন, তো মাংস বেশি লাগবে, তো আপনাদের ফ্যামিলি অনুযায়ী। তো আমরা আবার এগুলো ঈদে এই যে দেখুন আমি এটা হচ্ছে ইয়ার কুলার, ইয়ার কুলার যেটা মুরগি আমরা পুরি, মুরগি মাছ এটার মধ্যে সব পোড়া যাবে। তো এটার ভিতরে দিয়ে দিতেছি দেখুন। আর আমার এটা মানে কাঠি আমি বড় বড় ছিল কাঠিগুলো আমি মাঝখান দিয়ে ভেঙে দিছি, কারণ এটা এয়ার কুলার তো এটা ছোটো, এটার ভিতরে বড় কাঠি ঢুকবে না, সেজন্য ছোটো করে ছোটো ছোটো করে আমি এটা তৈরি করছি। তো এটা যদি বড় কয়লার ভিতরে মানে দেওয়া হয় তাহলে এটা মনে করেন দুইটা তিনটাই হতো। তারপরে যে যখন অর্ধেক সিদ্ধ হয়ে যাবে তখন মানে একটু পর পরই আর কি তেল ব্রাশ করে দিবেন। তেল তেল ব্রাশ করে দিলে কি মানে এটা ভাজা ভালো হবে, পোড়াটা ভালো হবে। তেল ব্রাশ করে দিলাম দেখুন। তো এই যে দেখুন আমার পোড়া হয়ে গেছে অর্ধেক প্রায়, আর একটু বাকি আছে, আমি আর একটু তেল ব্রাশ করে দিলাম। তারপরে আবার আর <clears throat> বেশি না, আর পাঁচ মিনিট রাখলে হয়ে যাবে। একটু পোড়া পোড়া হলে ভালো লাগবে।